ইসলামী সমাজ ময়মনসিংহ বিভাগের সম্মানিত দায়িত্বশীল জনাব ডাক্তার সোলাইমান কবির সাহেব। সোলাইমান কবির সাহেবকে আলোচনা আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আমানতু বিল্লাহ, সাদাকাল্লাহুল আযীম। ইসলামী সমাজ টঙ্গী শাখার উদ্যোগে রমজান মাসে পবিত্র আল কোরআন নাজিলের উদ্দেশ্য এবং ইসলাম প্রতিষ্ঠায় আল কোরআন নির্দেশিত পদ্ধতি বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা সভা ও ইফতার মাহফিল। আজকের এই আলোচনা সভার ইফতার মাহফিলের প্রধান আলোচক হিসেবে আমাদের মাঝে উপস্থিত হবেন মানবতার কল্যাণকামী বন্ধু, আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার ওই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা, দল মত ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে সকল মানুষের নিরাপদ আশ্রয়স্থল ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর। উপস্থিত আছেন ইসলামী সমাজের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত আছেন ইসলামী সমাজের পক্ষ থেকে দাওয়াতপ্রাপ্ত দাওয়াতি মেহমানবৃন্দ। আলোচনা শুরুতেই মহান সৃষ্টিকর্তার দরবারে শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। দুরূদ পেশ করি আল্লাহ রাসূলের প্রতি, সংক্ষিপ্ত দুরূদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন নাজিলের উদ্দেশ্যের ব্যাপারে বলেছেন, রমজান মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে, কেন? মানুষের হেদায়েতের জন্য। মানুষ যারা হেদায়েত গ্রহণ করবে তাদের জন্য পথ নির্দেশিকা। আর কোরআনটা হলো সত্য এবং মিথ্যার পার্থক্যকারী। কোরআন দিয়ে আমরা সত্য কোনটা নির্ণয় করব, মিথ্যা কোনটা নির্ণয় করব। সত্য নির্ণয় করে সত্য গ্রহণ করব, মিথ্যা নির্ণয় করে মিথ্যা বর্জন করব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন। সম্মানিত উপস্থিতি, বর্তমান সারা পৃথিবীতে যে বিষয়টা সম্পর্কে আমাদের সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে জানা দরকার, যে বিষয়ের সত্য এবং মিথ্যা বিষয়টা জানা দরকার, সেটা হলো আমরা কি সত্য হক নেতার নেতৃত্বের আনুগত্যের অধীনে আছি না বাতিল নেতার নেতৃত্বের আনুগত্যের অধীনে আছি। আমরা যদি বাংলাদেশ সহ সারা বিশ্বের দিকে তাকাই, আমরা সারা বিশ্বের দিকে তাকাইলে এই বিষয়টাই দেখতে পাই, আমাদের সমাজ রাষ্ট্র গঠন পরিচালনায় যারা মানুষের সার্বভৌমত্ব, মানবরচিত ব্যবস্থা এবং মানবরচিত ব্যবস্থার ভিত্তিতে নেতাদের নেতৃত্বের আনুগত্য করে নেতৃত্ব দিচ্ছে, তারা কি হক নেতা? তারা হক নেতা নয়। কোরআন সুন্নাহর দৃষ্টিকোণ থেকে তারা হলো বাতিল নেতা। তাহলে বাতিল নেতা আমরা চিনতে পেরেছি?
আমাদের বাংলাদেশ সহ সারা পৃথিবীতে মানুষের সার্বভৌমত্ব এবং মানব রচিত ব্যবস্থা, গণতন্ত্র হোক, রাজতন্ত্র হোক, সমাজতন্ত্র হোক, একনায়কতন্ত্র হোক, যত প্রকার মানব রচিত ব্যবস্থা আছে, সকল প্রকার মানব রচিত ব্যবস্থার ভিত্তিতে যারা নেতৃত্ব দেয়, এই সকল নেতারা হলো বাতিল নেতা। বাতিল নেতার নেতৃত্ব বাংলাদেশ সহ সারা পৃথিবীতে এখন প্রতিষ্ঠিত আছে। তো প্রতিষ্ঠিত থাকলে আমাদের সমস্যাটা কোথায়? সমস্যাটা এক জায়গাতেই, আমরা সার্বিক কল্যাণ থেকে বঞ্চিত হব। বাতিল নেতার নেতৃত্ব যদি প্রতিষ্ঠিত থাকে, আমরা আমাদের জীবন পরিচালনার ক্ষেত্রে সার্বিক কল্যাণ থেকে বঞ্চিত হব, যার বাস্তবতা আমরা আমাদের রাষ্ট্র পরিচালনায় দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাই, আমরা সমাজ রাষ্ট্রের মানুষরা শান্তি প্রতিষ্ঠার জন্য ব্রিটিশদেরকে তাড়িয়েছি 1947 সালে। এরপরে আমরা যখন দীর্ঘ 24 বছর পাকিস্তানে থাকার পরেও শান্তি পেলাম না, তখন আমাদের প্রয়োজন পড়ল পাকিস্তান ভেঙে বাংলাদেশ করার। পাকিস্তান ভেঙে বাংলাদেশ করলাম 1971 সালে। 71 সালের পর থেকে এ পর্যন্ত দীর্ঘ 53 বছর বাংলাদেশ পরিচালিত হচ্ছে। বিভিন্ন দলের নেতারা বাংলাদেশ পরিচালনা করছেন, কিন্তু আমাদের সমাজ রাষ্ট্রের মানুষদের কি ভাগ্যের পরিবর্তন হয়েছে? সমাজে সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে? মানুষ তাদের মৌলিক অধিকার এবং মৌলিক অধিকার যথাযথভাবে পেয়েছে? মানুষ তাদের জীবনের নিরাপত্তা পেয়েছে, সম্পদের নিরাপত্তা পেয়েছে এবং ইজ্জতের নিরাপত্তা পেয়েছে? পায় নাই। শোষণমুক্ত সমাজ গঠিত হয় নাই, সন্ত্রাসমুক্ত সমাজ গঠিত হয় নাই, দুর্নীতিমুক্ত সমাজ গঠিত হয় নাই, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রিত সমাজ গঠিত হয় নাই, মাদকমুক্ত সমাজ গঠিত হয় নাই। এর কারণ কি? আমাদের সমাজ রাষ্ট্রে এ পর্যন্ত কোনো নেতাই হক নেতা প্রতিষ্ঠিত হয় নাই। হক নেতার নেতৃত্ব আমাদের সমাজে চলে নাই। তাহলে হক নেতার নেতৃত্ব আমাদের সমাজে কেন চলে নাই? কারণ হলো আমরা হক নেতার নেতৃত্বকে নেই নেই। এখন হক নেতার নেতৃত্ব নেই নেই, আমরা অনেকেই আবার হক নেতার সন্ধানও পাইনি। হক নেতার সন্ধান না পাওয়ার কারণে আমরা অনেকে হক নেতার নেতৃত্ব গ্রহণ করি নাই। তাহলে হক নেতার সন্ধান নিয়ে ইসলামী সমাজ আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। হক নেতা হচ্ছে বর্তমান বাংলাদেশ ও সারা পৃথিবীর জন্য একমাত্র হক নেতা হলো ইসলামী সমাজের আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর, যিনি অল্প সময়ের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়ে মানবতার কল্যাণে গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন। সম্মানিত উপস্থিতি, ইসলামী সমাজের আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর সাহেব হক নেতা কিভাবে? ইসলামী সমাজের আমির হক নেতা এই জন্যেই তিনি আল্লাহর নির্দেশিত রসুলের প্রদর্শিত পদ্ধতিতে নেতৃত্ব দিচ্ছেন। তার নেতৃত্ব দেওয়া রসুলের নেতৃত্ব দেওয়ার সঙ্গে মিলে, তার সাহাবীদের নেতৃত্ব দেওয়ার সঙ্গে মিলে, বিশেষ করে তিনটা বিষয়ের ভিত্তিতে তিনি, চারটা বিষয়ের ভিত্তিতে তিনি নেতৃত্ব দিচ্ছেন। এক, উনার দাওয়াত রসুলের দাওয়াতের সঙ্গে মিলে, এই জন্য তিনি হক নেতা।
ওনার কর্মনীতি রসুলের কর্মনীতির সঙ্গে মিলে, এই জন্য তিনি হক নেতা। ওনার প্রশিক্ষণ পদ্ধতি রসুলের প্রশিক্ষণ পদ্ধতির সঙ্গে মিলে, এই জন্য তিনি হক নেতা। ওনার চরিত্র রসুলের চরিত্রের সঙ্গে মিলে, এই জন্য তিনি হক নেতা। এই চারটা পয়েন্টে রসুলের সঙ্গে মিলার কারণে বাংলাদেশ সহ সারা পৃথিবীর জন্য এখন একমাত্র হক নেতা হচ্ছে ইসলামী সমাজের আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর। সুতরাং আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে আমরা উনার সোহবত পেতে যাচ্ছি। উনার আলোচনা পাওয়া আমরা অল্প সময়ের মধ্যেই পাবো ইনশাআল্লাহ। এই জন্য ওনার আলোচনাকে আমাদের মনোযোগ সহকারে, গুরুত্ব সহকারে শুনতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাই আমাদের সমাজ রাষ্ট্র পরিচালনায় মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব প্রতিষ্ঠিত, মানব রচিত ব্যবস্থা প্রতিষ্ঠিত, মানব রচিত ব্যবস্থার ভিত্তিতে নেতাদের নেতৃত্ব প্রতিষ্ঠিত। কিন্তু ইসলামী সমাজের আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর সাহেব সর্বপ্রথমই আহ্বান করছেন, হে লোক সকল, তোমরা সমাজ রাষ্ট্র গঠন পরিচালনায় মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব বর্জন করো। সমাজ রাষ্ট্র গঠন পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে সার্বভৌমত্ব আইন বিধান ও নিরঙ্কুশ কর্তৃত্ব একমাত্র আল্লাহর গ্রহণ করে ঘোষণা দাও রব্বুন আল্লাহ। এই দাওয়াত, এই আহ্বান ইসলামী সমাজের আমির ছাড়া অন্য কোনো নেতার মুখ থেকে আমরা শুনতে পেয়েছি? সুতরাং দাওয়াতের এক নম্বর বিষয়ে তিনি হচ্ছেন সত্যিকার উলিল আমর, সত্যিকার আমির। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় বিষয় তিনি দাওয়াত দিচ্ছেন, হে লোক সকল, সমাজ রাষ্ট্র গঠন পরিচালনায় মানব রচিত ব্যবস্থার আনুগত্য অস্বীকার অমান্য করো। মানব রচিত ব্যবস্থার আনুগত্য অস্বীকার অমান্য করে দাসত্ব আইন আনুগত্য উপাসনা একমাত্র আল্লাহর গ্রহণ করে সাক্ষ্য এবং অঙ্গীকার দাও, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। তৃতীয় দাওয়াত দিচ্ছেন, সমাজ রাষ্ট্র গঠন পরিচালনায় মেম্বার থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত মানুষের আইন দিয়ে যারা নেতৃত্ব দিচ্ছে এই সকল নেতাদেরকে নেতা হিসেবে অস্বীকার অমান্য করো। সমাজ রাষ্ট্র গঠন পরিচালনা সহজীবনের সকল ক্ষেত্রে শর্তহীন আনুগত্য অনুসরণ অনুকরণ একমাত্র আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গ্রহণ করার সাক্ষ্য এবং অঙ্গীকার করো, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। এই তিনটা বিষয়ের দাওয়াত ইসলামী সমাজের আমির ছাড়া আর কারোর কাছ থেকে আমরা শুনতে পাই না। সুতরাং তিনি সত্যিকার উলিল আমর, সুতরাং উনার আনুগত্য করা ফরজ। আল্লাহর নির্দেশ, ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্য থেকে যারা আমির তার আনুগত্য করো। তাহলে ইসলামী সমাজের আমির সত্যিকার উলিল আমর, সুতরাং উনার আনুগত্য করতে হবে কিনা? উনার আনুগত্য করা ফরজ। উনার আনুগত্য কি? উনার আনুগত্য হলো তিনি সমাজ রাষ্ট্র থেকে মানুষের সার্বভৌমত্ব, মানব রচিত ব্যবস্থা এবং মানব রচিত ব্যবস্থার ভিত্তিতে নেতাদের নেতৃত্বকে মূলোৎপাটন করার জন্য সমাজ রাষ্ট্রে যে কর্মসূচি দিবেন সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য আমাদের সময় এবং অর্থের চূড়ান্ত কোরবান করতে হবে। আমরা সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? তাহলে আমাদের সমাজ রাষ্ট্র গঠন পরিচালনায় আল্লাহ সার্বভৌমত্ব প্রতিষ্ঠার জন্য কি করতে হবে? সময় এবং অর্থের কুরবান করতে হবে। ইসলামী সমাজ 2 কোটি টাকার বাজেট ঘোষণা করেছেন, এই বাজেটে সবাই অংশগ্রহণ করবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।